নমস্কার বন্ধুরা, AGM রূপা কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের রেসিপি ভীষণ মজার পাউরুটি আর ডিম দিয়ে সকালের নাস্তার রেসিপি। সময়ের জন্য আপনি নাস্তা বানাতে পারছেন না, তাহলে এই রেসিপিটি ফলো করুন। খুবই কম সময় বানানো যত সহজ, খেতে খুবই দারুণ লাগে। ঝটপট বানিয়ে নিন আপনিও। তো চলুন শুরু করি রেসিপিটি। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যারা পাউরুটি খেতে পছন্দ করে না, তাদের জন্য বলছি, এভাবে ডিম দিয়ে পাউরুটির নাস্তা একবার বানিয়ে খাবেন, কখন যে নাস্তার প্লেট শেষ হয়ে গিয়েছে বুঝতেই পারবেন না। তো প্রথমে দুটি ডিম নিয়েছি ভেঙে, এখন দিয়ে দিয়েছি কিছুটা লবণ। লবণের পরিমাণটা খুব কমই দিবেন। এখন দিয়ে দিব 1 চামচ চিনি। সব উপকরণ দেওয়া হয়ে গেলে ভালো করে মিশ্রণটা করে নেব। দেখতে পাচ্ছেন, এভাবে নেড়ে চেড়ে ভালো করে মিশ্রণটা করে নিতে হবে, যাতে কোনো দলাভাব না থাকে। তো দেখুন, মিশ্রণটা খুব ভালোভাবে হয়ে গেল। এখন একটা সাইডে রেখে দেবো এটা। এদিকে চুলায় পাত্র বসিয়ে দিলাম, দিয়ে দিলাম খুব অল্প পরিমাণের তেল। যেহেতু পাউরুটি, তেলটা বেশি দিলে চুষে নিবে, তো আপনারা চেষ্টা করবেন অল্প তেলে পাউরুটি ভাজার জন্য। তো আমি এখানে 6 পিস পাউরুটি নিয়েছি বড় সাইজের। তো পাউরুটি আমি মাঝখানে কেটে একটু পিস করে নিয়েছি, যেহেতু বড় পাউরুটি একসাথে দেওয়া যাবে না, এভাবে পিস করে নিয়েছি। তো প্রথমে একটা দিয়ে দিলাম তেলে, দেখতে পাচ্ছেন খুব অল্প তেলে আমি এই পাউরুটি ভেজে নেব। এটা স্বাস্থ্যের জন্য খুব ভালো হয়। তো দেখুন, একই নিয়মে আরেকটা দিয়ে দিলাম। খুবই খুবই কম সময় লাগে এই নাস্তা বানানো। আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে, খেতেও দারুণ হবে। তো দেখুন, প্রথম পাউরুটিগুলো হয়ে গেল, এখন তুলে নেব। এভাবে একটু লাল হয়ে আসলে তুলে নিতে পারবেন, বেশি ভাজতে গেলে একটু মচমচে হয়ে যাবে। একটু হালকা নরম থাকলে পাউরুটি খেতে খুবই দারুণ লাগবে। তো দেখুন, একই নিয়মে আমি আবারও দিয়ে দিলাম। তো আপনারা যদি ছোটো সাইজের প্যাকেটের পাউরুটিগুলো দিয়ে করতে চান তাহলে পারবেন, একসাথে দু পিস করে ভেজে নিতে পারবেন। তো দেখুন, একই নিয়মে এগুলো হালকা লাল হয়ে আসলে তুলে নেব। দেখুন, হয়ে গেলে, এখন তুলে নেব। তো আপনাদের সুবিধার্থে আমি আবারও দুটো করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন, খুব সামান্য পরিমাণ তেল দিয়েছি। এখন ডিমের লেয়ারে পাউরুটি লাগিয়ে দিয়ে দিলাম পাত্রে। তবে চুলার আঁচটা একদম লো মিডিয়াম রাখতে হবে, বেশি আঁচ দিলে পুড়ে যাবে, এটাও মাথায় রাখতে হবে। দেখুন, হয়ে গেল একই নিয়মে লাল লাল করে হালকা, এখন তুলে নেব। খুবই লোভনীয় হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা যদি খেয়ে থাকেন অবশ্যই বুঝতে পারবেন। যারা খাননি তারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। বাড়িতে বানিয়ে থাকলে কমেন্টসে বলে যাবেন খেয়ে কেমন লাগলো। তো চলে আসলাম পরিবেশনায়, দেখতে পাচ্ছেন। যদি ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, যদি ফেসবুক পেজ থেকে দেখেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। খুবই লোভনীয় হয়েছে, আশা করি খেতে কেমন হবে সেটাও বুঝতে পারছেন। তো খুব কম সময়ে ভীষণ মজার ডিম পাউরুটির এই নাস্তা কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক, একটি শেয়ার করবেন। এইরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও পেতে সাথে থাকুন। ধন্যবাদ।